এটার কন্ডিশনটাও দেখেন, এই যে একদম নতুনের মতো বাইক।
এটা চাকা দেখেন, চাকা একদম নতুনের মতো। 1,10,000 টাকা, 10,000 টাকা জি, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1 লক্ষ 1 লাখ 10-এ ডাবল ডিস্ক।
1,15,000, 1,30,000, 1,10,000, 1,35,000, 1,42,000।
কি দেখে দিয়েছেন এগুলা?
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ এস বেলেট ভাই
এক্স ব্লেড নাকি ভাই এগুলা? 1 লাখ টাকায় সিবিএস ব্রেক, সামনে ডিস্ক এবং 3D logo. Not only এইটা, সেম বাইক কিন্তু আরেকটা আছে রেড কালার, এটাও পাবেন 1 লাখ টাকায়।
মডেল 58,000 টাকা ভাই।
19-এর মডেল স্ট্রাইকের কত ভাই? শুধু 58,000-এ।
সুদের প্রাইসটা রাখবো অনলি 58,000 টাকা, অনলি 52,000 টাকা ভাই, 80,000 টাকা দাদা।
80,000-এ 23-এর বাইক, ডাবল ডিস্ক।
23-এর, হ্যাঁ ডাবল ডিস্ক 72,000 টাকা, 72,000-এ 8,000 ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 65,000-এ অনলি 65, শুধু 65,000।
72,000 RTR, এক শুধু 65,000। 3D logo Discover, sorry 3D logo Metro Plus, 65,000 Glamour number করা, 65,000-এ গ্লামার নাম্বার করা।
হ্যাঁ 65,000 টাকা নাম্বার করা, নাম্বার
যেমন 4V আছে, 24-25-এর কিন্তু মনোটন আছে, রাইডার আছে 23-এর। এখানে এক্স ব্লেডগুলো দেখেন, এক্স ব্লেডগুলো কত চমৎকার।
35,000,
35,000 ডাবল ডিস্কের Gixxer, এক টাকার কাজও নাই।
এক টাকারও কাজ নাই। এটার প্রাইসটা রাখবো হলো 1,05,000 টাকা।
লোকেশন বলে দেন সুন্দর করে।
ভাই শুরুতেই আমাদের লোকেশনটা বলে দিতেছি। আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, নাহলে ভালো করে লোকেশন বলে দিব।
আচ্ছা,
আর খালেদ বাইক হাউসে গুগলে সার্চ দিলে একবারে শোরুমে নিয়ে আসবে।
শোরুমে নিয়ে আসবে।
হ্যাঁ, আর বাংলাদেশের 64 জেলার মধ্যে আমাদের কুরিয়ার করা হয়। আর আমাদের করলাম হলো এক্সচেঞ্জের অফার আছে। আপনার যদি বৈধ কাগজের কোনো গাড়ি থেকে থাকে আমার কাছে আপনি বিক্রি করে আমার তো আবার একটা গাড়ি নিয়ে যেতে পারেন।
দেখেন 3D logo CBS brake, 3D logo CBS brake Discover পাবেন আজকে পানির রেটে।
হ্যাঁ জি,
পানির রেটে কি ধারণা করতেছেন? 1,15,000, 1,20,000, 15,000 তো পাওয়াই যায় না। 35-40 হাজারও কিন্তু 3D logo বিক্রি হয়, 1,35,000-40 হাজারও বিক্রি হয়। কিন্তু এটা যখন পাবেন 1 লাখ টাকায়, মনে লাড্ডু ফুটবে না ফুটবে কবে বলেন? 1 লাখ টাকায় সিবিএস ব্রেক, সামনে ডিস্ক এবং 3D logo. Not only এইটা, সেম বাইক কিন্তু আরেকটা আছে রেড কালার, এটাও পাবেন 1 লাখ টাকায়। দেখেন 3D logo, CBS brake, সামনে ডিস্ক, এইগুলা বাইক 1 লাখ টাকায় দিবে। এইটা হলো খালিদ বাইক হাউসের ম্যাজিক, যে পারে তারা পারে। দেখেন যদি 82,000 টাকায়, অনলি 82,000 টাকায় ডিস্ক সহ একটা 125 ডিসকভার চান, 125 ডিসকভার মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকায় 125 ডিসকভার ডিস্ক সহ। মানে কি বলবো, মনে আজকে লাড্ডু ফুটবে। শুধু বাইকের ভিডিও দেখবেন, মনে লাড্ডু ফুটবে। যারা 135 খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছেন, সারা বাংলাদেশ সার্চ করতেছেন একটা বাজাজের 135 ডিসকভার চাই, কন্ডিশন ভালো হতে হবে, 35 পাওয়া যায়, জট অনেক পাওয়া যায়, কিন্তু এরকম ফ্রেশ বাইক খুব কম পাবেন। আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, দেখেন, দেখছেন সাউন্ডটা শুনছেন?
একদম স্মুথ সাউন্ড। এই 135ও পাবেন আজকে, এই 135টাও পাবেন আজকে খালিদ বাইক হাউস থেকে একদম পানির রেটে। চলেন শুরু করবো প্লাটিনা দিয়ে, আসেন। আর ধৈর্য না ধরাই, কে কোথায় থেকে সর্দার ভাইয়ের লাইভটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ এবং প্রবাসে কে কোথায় থেকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কমেন্ট বক্সে লিখবেন আমার ভালোবাসার ভাই ব্রাদাররা কোথায় থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানায় দিবেন। এবং হচ্ছে প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই কিন্তু লিখে দিবেন। প্রবাসী ভাইদের জন্য সকলে আমরা দোয়া করব, ওনারা যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে দেশের বাইরে পাড়ি জমাইছে, সেই স্বপ্ন সেই আশা পূরণ করে যেন দেশে ফিরতে পারে, আল্লাহ তাআলা যেন তাদের আশা পূর্ণ করে, এই দোয়া রেখে আজকে শুরু করতেছি। প্রথমে দেখবো প্লাটিনা। ভাই বলেন কি অবস্থা?
ভাই 19-এর মডেল, ডাবল এলইডি, সেলফের ওয়ান টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
19 মডেল, আচ্ছা ওকে,
সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো অনলি 52,000 টাকা ভাই।
52,000।
হ্যাঁ, 52,000-এ প্লাটিনা সেলফ সহ।
প্লাটিনা সেলফ 52,000।
জি, 52,000।
অলরেডি সৌদি আরব থেকে কিন্তু কমেন্ট করছে এমডি আকাশ আহমেদ ভাই, thank you so much, উনি সৌদি আরব থেকে জয়েন করছে। এখানে কিন্তু দেখতেছি আরেকটা স্ট্রাইকার, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন।
ভাই।
আজকে কথা কম কাজ বেশি।
জি ভাই, এইটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, 19-এর মডেল।
ওয়ান টেস্ট আছে, 19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে এই কন্ডিশনের গাড়ি।
নিবেন চালাবেন। আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো অনলি 58,000 টাকা।
58,000, 58,000-এ পাচ্ছেন স্ট্রাইকার 19-এর মডেল।
58,000, 19-এর মডেল, 58,000 টাকা ভাই, শুধু 58,000 টাকা।
19-এর মডেল স্ট্রাইকার কত ভাই? শুধু 58,000-এ। আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে সৌদি থেকে আসে হচ্ছে আফসার উদ্দিন ভাই, thank you so much Saudi থেকে জয়েন করার জন্য। দেখেন ছোট্ট কিউট একটা বাইক আছে, টিভিএস Metro ES self সহ।
হ্যাঁ, তারপরে Metro plus, Metro ES, Metro, হ্যাঁ সেলফ সহ।
আচ্ছা,
এটা করলাম 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
10 বছরের নাম্বার করা। আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো অনলি 58,000 টাকা।
58,000, 58,000-এ মালটা দেখছেন জোস।
58,000-এ।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে ডিসকভার 135,
হ্যাঁ, ডিসকভার 135, আমরা এটা নিজেরাই চালাইতাছি, যদি কেউ নেয়, হ্যাঁ এটার কোনো দামাদামি নাই, কোনো কিছু নাই। আমাদের এমন কোনো গাড়িতে দামাদামি নাই, একবারে ফিক্সড প্রাইস। এটার প্রাইসটা রাখবো হলো অনলি 80,000 টাকা দাদা।
80,000।
হ্যাঁ, 80,000-এ, 80,000-এ।
ডিসকভার 135 সাউন্ডটা কিন্তু শুনছেন, নাম্বার করা ডিসকভার 135, একটু মিষ্টি সাউন্ড, 80,000-এ নাকি ভাই?
হ্যাঁ জি, 80,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, আফসারউদ্দিন ভাই লিখছে আমি সৌদি আরব থেকে, thank you so much Saudi Arab থেকে জয়েন করার জন্য। এবং নুরুজ্জামান মন্ডল নূর ভাই লিখছে আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, সবাই পড়বো আমরা আলহামদুলিল্লাহ। অ্যাপাচি RTR 2V সাদা বা হলুদ কালার আছে কিনা জানতে চাইছে যে ডিজে মোবারক ভাই।
ভাই, 2V আছে, ব্লু কালার, 2V 160 CC, double disc, double disc, দুইটা চাকাই একবারে নতুন।
অ্যাপাচি 2V white colour নাই, তবে হচ্ছে ব্লু কালারটা আছে। দেখেন এটাও কিন্তু একদম double ডিস্কেরটা নতুন, এটা মাত্রই আসছে, এই যে সিট কাভারটাও চেঞ্জ করে নাই।
হ্যাঁ নতুন, এটা মনে করেন মাত্র আসছে, কিছুই করা হয় নাই। হ্যাঁ, চেঞ্জ করি নাই, একবারে সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হইলো 1,15,000 ব্যাংক জমা দেওয়া আছে দাদু।
1,15,000 ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ, 20,000 টাকা লাগে, 20,000 টাকার মধ্যে 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ, তার মানে হচ্ছে নাম্বারের টাকা জমা দেওয়া আছে, প্রথম মালিক হইতে পারবেন, বাইক নিতে পারবেন 1,15,000 টাকায়।
হ্যাঁ, 1,15,000-এ 2B 160।
1,15,000 টাকায় 2V পাচ্ছেন। I am from Saudi Arabia লেখছে হচ্ছে ডিজে মোবারক ভাই। জি ভাই।
আচ্ছা
এরপর হচ্ছে ভাই একটা লাগবে, আমি আসবো ডিসেম্বরে, লেখছে হচ্ছে আফসারউদ্দিন ভাই। জি ইনশাল্লাহ, দেশে ভালোভাবে সুস্থভাবে ফেরেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছি কিন্তু ডিসকভার 125
ভাই, ডিসকভার 125 ডিস্ক সহ digital meter, One test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
digital meter। আচ্ছা, একবার নতুনের মতো।
চাকাটা দেখায় দেন, একবারে নতুনের মতন সুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন।
ওকে,
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 82,000 টাকা।
82,000, 82,000 টাকা 125 ডিস্ক সহ।
হ্যাঁ, 82,000, 125 ডিস্কের।
এই দেখেন নতুনের মতো সিবিএস বাইক, ডিসকভার সিবিএস।
হ্যাঁ, সিবিএস, এটা হলো 3D logo, CBS braking, 3D logo, CBS braking, gear shifting যেটা, আর ওয়ান টেস্ট অবস্থায় আছে, 22-এ কিনা 21-এর মডেল পাইছে, সুপার কন্ডিশন আছে, ডিস্ক সহ।
সামনে যান। হ্যাঁ,
এটা প্রাইসটা রাখবো 1 লক্ষ টাকা ভাই, 1 লক্ষ টাকা।
ওকে, 1 লক্ষ টাকা। আরেকটা কিন্তু আমরা দেখে আসছি, তার মানে রেডটাও এবং ব্ল্যাকটা দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, একই, দোনোটাই একই মডেলের, এক সেমি গাড়ি, কালার বেশ কম।
CBS 3D logo, CBS 3D logo Discover কত?
হ্যাঁ, 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকা। এখানে পালসার ডাবল ডিস্ক আছে,
পালসার ডাবল ডিস্ক, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা হলো 20-এর মডেল ভাই।
20-এর মডেল।
হ্যাঁ, 20-এর লাস্টে কিনা, আমরা মডেল যেমন 20 পাইছে 20ই বলি।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো হলো 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
1,22,000, 1,22,000 টাকা 20-এর মডেল ডাবল ডিস্ক UG5।
জি, Easy 5। হ্যাঁ
আচ্ছা, চলে আসবো, দেখেন একদম নতুনের মতো একটা ম্যাকজেট আছে এখানে, 23-এর মডেল।
ভাই, এটা হলো 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 22।
আচ্ছা দেখেন ইঞ্জিনের সিল টিল সবই আছে না ভাই?
হ্যাঁ, সিল আছে, ডাবল ডিস্ক কইলাম।
ইঞ্জিনের সিল টিল সবই আছে, নতুনের মতো বাইক, ডাবল ডিস্কের একটা ম্যাকজেট, 150 সিসি ডাবল ডিস্ক,
হ্যাঁ হ্যাঁ, একটা আচরণ নাই, একবারে সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো অনলি 80,000 টাকা দাদু, 23-এর।
80,000-এ 23-এর বাইক, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
বাহ। এরপরে দেখবো হচ্ছে একটা RTR।
তারপরে একটা RTR, এটাও সুপার কন্ডিশন আছে, খালি মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো হলো 72,000 টাকা, 72,000-এ RTR, first party smart card, এক টাকারও কাজ নাই।
72,000 RTR, এক টাকারও কাজ নাই। আচ্ছা, দেখতেছিলাম কিন্তু ডিসকভার এখানে আমরা যেটা বলে আসছি যে লালটা পাবেন 1 লাখ টাকায়, এখানে সিবিএস ব্রেকের কালোটাও পাবেন 1 লাখে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকায়। এইটা হইল CBS braking, 3D logo, gear shifting, ডিস্ক সহ ওয়ান টেস্ট অবস্থায় আছে, এইটাও 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা,
আচ্ছা, এটাও 1 লক্ষ টাকা। 3D logo CBS brake, 3D logo CBS brake, এটাও 1 লাখ টাকা।
1 লাখ টাকা ভাই।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে metro plus
তারপর metro plus, metro plus 21-এর model, 21-এর model, one test অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারেন, একবার সুপার কন্ডিশন আছে গাড়িটা।
21 model, 3D logo. দেখেন এখানে আমি একটু দেখাই দিই, হ্যান্ডেলটা ঘুরাই দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ,
এটা কিন্তু 3D লোগোটা, স্টিকার লোগো না, 3D logo metro plus পাচ্ছি কততে ভাই? শুধু 65,000।
65,000-এ, অনলি 65, শুধু 65,000।
3D logo Discover, sorry 3D logo Metro plus.
হ্যাঁ, Metro plus.
আচ্ছা, গ্লামার নতুনের মতো একটা আছে, গ্লামার।
হ্যাঁ, গ্রামা নতুনের মতন 18 মডেল, সুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটাও রাখবো হলো 65,000। এটা করলাম নাম্বার করা, নাম্বার করা 65,000 টাকা, নাম্বার করা, নাম্বার করা।
65,000 নাম্বার করা, 65,000 গ্লামার নাম্বার করা, 65,000-এ গ্লামার নাম্বার করা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
ভাই আমরা দেখবো এবার সামনে চলে যাবো, আসেন। সামনে কিন্তু আরো বড় বড় বাইক, সুন্দর সুন্দর বাইক আছে, যেমন 4V আছে, 24-25-এর কিন্তু মনোটন আছে, রাইডার আছে 23-এর। এখানে এক্স ব্লেডগুলো দেখেন, এক্স ব্লেডগুলো কত চমৎকার, 2020-এর মডেল হইলেও দেখতে কিন্তু 2025-এর মতো। এই চমৎকার একটা আনকমন কালারের বাইকটা দেখে আসেন, এটা হচ্ছে এক্স ব্লেড,
ভাই, এস বুলেট 20-এর মডেল, হ্যাঁ নাম্বার করা, 10 বছরের নাম্বার করা করলাম ভাই, 10 বছর আজীবন, আজীবন নাম্বার করা, সুপার কন্ডিশন আছে, একটা টাকারও কোনো কাজ নাই।
নাম্বার করা, 10 বছরের নাম্বার করা আছে, আজীবন নাম্বার করা।
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000, 1,35,000-এ পাচ্ছেন super fresh condition X blade,
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, 1,35,000 ভাই, 10 বছরের কাগজ করা।
1,35,000, 10 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন একদম।
হ্যাঁ তার
আচ্ছা, অলরেডি আমার আরেকটা ভাই লিখে ফেলছে, এমডি সোহেল হুসাইন ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, টিভিএস 4V দেখান। এই যে ভাই, এই যে 4V দেখাবো, তার আগে এক্স ব্লেড ব্ল্যাক কালারটা দেখে নেই।
আচ্ছা ভাই, হ্যাঁ এটা হলো প্রবাসী ভাইয়ের গাড়ি, নাম্বার করা।
এটা একটা প্রবাসী ভাইয়ের গাড়ি।
এটা হলো 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, একটা কথা বলি, প্রবাসী ভাইরা তো অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন, দেখতেছেন কিন্তু ভিডিও। প্রবাসী ভাইরা আপনারা কিন্তু বাইক কিনলে কি হয়, আপনারা শখ পূরণের জন্য, স্বপ্ন পূরণের জন্য একটা বাইক কেনেন, দেশে আসেন 1 মাস 2 মাসের ছুটিতে, তাই না?
ছুটিতে।
আইসা দেখা যায় বছরে 2-1 বার আসেন, ওই যে যখন চালান 1-2 মাস চালা আবার চলে যান।
হ্যাঁ চলে যান। হ্যাঁ
ঠিক এটাও কিন্তু আপনাদের মতো প্রবাসী ভাইয়ের গাড়ি, উনিও এরকম চালাইছে, কিনছে 2020-এ, কিন্তু চালাইছে খুবই কম। কত কিলো চলছে ভাই?
না, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন।
ও 21-এ কেনা এটা।
হ্যাঁ 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 20, 27 সাল পর্যন্তই আপডেট আছে।
আচ্ছা, চালাইছে কত কিলো? চালাইছে কত কিলো?
অনলি বেশি না ভাই, ওই 15,000 শান্তির।
15,000 সামথিং চালাইছে।
হ্যাঁ 15,000 শান্তি।
প্রবাসী ভাইয়ের চালানো এই বাইকটা 15,000 সামথিং চালাইছে, ব্ল্যাক কালার।
জি হ্যাঁ, একবারে সুপার কন্ডিশন, কোনো এক টাকার এটার কোনো কাজ নেই।
এই দেখেন চাকার কন্ডিশন, আলহামদুলিল্লাহ চাকা অনেক ফ্রেশ আছে। এটাতে মানে ইঞ্জিনের স্টিকার টিকার সব আছে না?
হ্যাঁ সব আছে ভাই। হ্যাঁ
এই দেখেন, এই যে কই, এই দেখেন, এই যে ইঞ্জিনের এখানে স্টিকার, গলার মধ্যে স্টিকার, দেখছেন এগুলো ওঠেই নাই, এত যত্নে চালাইছে প্রবাসী ভাইয়ের গাড়ি।
এই যে ওই যে ইঞ্জিনের স্টিকার সুদ্ধা, এই যে সব আছে, ওঠে নাই, এত যত্নে চালাইছে।
এটা প্রবাসী ভাইয়ের গাড়ি না?
হ্যাঁ জি জি, প্রবাসী ভাইয়ের।
এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি 1,42,000 টাকা ভাই, 1,42,000।
1,42,000। 1,42,000-এ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড।
এস বেলেট পাইতেছে।
আচ্ছা, আসছি যখন এই পাশে দুটো দেখেই যাই।
আচ্ছা ভাই, হ্যাঁ Gixxer ডাবল ডিস্ক, 18-তে কিনা 18-তে রেজিস্ট্রেশন, মডেল পাইছে 17।
একটা আছে হচ্ছে Gixxer ডাবল ডিস্ক, ওকে,
এই গাড়িতে যদি কেউ একটা টাকার কোনো কাজ দেখাইতে পারে, চাকা দুইটা নতুন লাগাইছে, মানে 1500-2000 কিলো চালাইছে,
1500-2000 কিলো চালাইছে চাকা।
চেন স্পকেটের কোনোটাই এটার মধ্যে কোনো ত্রুটি নাই, নিবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা, এটা করলাম 10 বছরের নাম্বার করা ভাই, 28 সাল পর্যন্ত।
হ্যাঁ,
এটার প্রাইসটা রাখবো হলো 1,35,000।
35,000।
হ্যাঁ 1,35,000 ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের 1 লক্ষ কত ভাই?
1,35,000,
35,000 ডাবল ডিস্কের Gixxer, এক টাকার কাজও নাই।
এক টাকারও কাজ নাই।
আচ্ছা, এখানে FEZER আছে একটা,
হ্যাঁ ভাই, এটা FEZER হলো 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন করা, 20-এর মডেল পাইছে, 10 বছরের নাম্বার করা, 31 সাল পর্যন্ত, মানে আজীবন আজীবন নাম্বার করা।
10 বছরের নাম্বার করা, আজীবন।
এটা সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই। এটা প্রাইসটা রাখবো হলো 1,90,000 টাকা।
1,90,000, 1,90,000-এ এক টাকারও কাজ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের বাইক।
হ্যাঁ, 1,90,000 টাকা। এক লাখ, হ্যাঁ, আনটাচ ইঞ্জিনের বাইক।
আচ্ছা ভাইজান, আমার একটা 4V লাগবে, রেট কীরকম? ভাই এই যে 4Vটা দেখাইনি, আপনি যখন বলছেন 4Vটা দেখেই ফেলি।
আচ্ছা
এই যে 4V red colour আছে এখানে একটা, যেটা একদম ফ্রেশ, চাকার কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশন একদম, খুবই কম চলা, ভালো হাতে চালানো এটা।
ভাই, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, অনটেস অবস্থায় আছে। জি, এটা হলো 20-এর মডেল,
আচ্ছা ইঞ্জিনটা দেখেন, মনে হচ্ছে যে ইঞ্জিন একদম মানে একটা দাগও নাই, আনটাচ তো অবশ্যই দাগও নাই।
আনটাস, হ্যাঁ, দাগও নাই।
যান গাড়ির ওই পাশে যান আপনি। এটার দামটা কত রাখবেন প্রবাসী ভাইয়ের জন্য বলেন, প্রবাসী ভাই নিতে চায়।
আচ্ছা হ্যাঁ ভাই, এটার প্রাইসটা রাখবো হলো 1,05,000 টাকা।
1,05,000।
1,05,000, 1,05,000 টাকা ভাই।
বাহ, পছন্দ হয়ে গেল, আপনার দামটা শুনে ভালো লাগলো। 1,05,000-এ ফ্রেশ কন্ডিশনের 4V, fresh কন্ডিশনের 4V কত?
4V 1,05,000, 1,05,000 ভাই।
1,05,000। মাশাআল্লাহ। সর্দার ভাই Gixxer SF আছে, পাশে নেই।
এসএফ আমার আসছিল, সেল হয়ে গেছে গা, আপাতত নাই।
আচ্ছা আচ্ছা, উনি আশেপাশে আছে নাকি জানতে চাই।
আচ্ছা
যাই হোক, SF sell হয়ে গেছে।
হ্যাঁ
ভাইয়ের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করেন, দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো টাইমে ফোন দিবেন।
হ্যাঁ, আমি কানেকশন করে মনে।
উপরের নাম্বারটা হচ্ছে আমাদের ডিপজল ভাইয়ের, আমাদের এই ডিপজল ভাইয়ের কিন্তু উপরের নাম্বারটা, ওনাকে ফোন দিয়ে যখন তখন বিরক্ত করবেন, যে কোনো গাড়ি লাগবে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন।
জি জি ভাই, কোনো সমস্যা নাই, দিন রাত 24 ঘন্টা, 24 আওয়ার্স,
উনি ভালো মানুষ, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, ঠিক আছে? উপরের নাম্বারটা ডিপজল ভাইয়ের, আপনারা সবাই ফোন দিবেন।
25। আচ্ছা, 1,05,000 ভাই 4V।
তাহলে 1,05,000 এইটা। আচ্ছা 24-এর মডেল দেখি,
ভাই এটা 25-এ কিনা, 24-এর মডেল।
24-এর মডেল 25-এ কেনা।
হ্যাঁ, 25-এ কিনা, 24-এর মডেল, একটা আচরণ নাই, একবারে সুপার কন্ডিশন আছে।
ভাই শুনলাম নাকি ব্যাংক জমা দেওয়া আছে, এটার
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো আমার ব্যাংক জমা 20,000-এর মধ্যে 12,000 টাকা জমা দেওয়া আছে।
জমা দেওয়া আছে না, প্রথম মালিক হইতে পারবে।
হ্যাঁ, আর 8,000 টাকা হইলেই মনে করেন 2 বছরের কাগজ আপনার নামে হয়ে যাবে।
এখানে কিন্তু আপনারা ব্যাংক জমার টাকা দিতে হবে না, সরাসরি ব্যাংক জমার টাকা দেওয়া আছে, খালি 8,000 টাকা দিবেন, মালিক আপনি হয়ে যাবেন।
না, হ্যাঁ মানে এটার প্রাইসটা রাখবো হলো 1,82,000 টাকা।
82,000, 1,82,000-এ পাচ্ছি 24-এর বাইক, 25-এ কেনা, monotone black colour.
হ্যাঁ, 1,82,000, 82,000, 25-এ কিনা, Black colour, ব্যাংক জমা দেওয়া।
আচ্ছা এবার চলে যাবো হচ্ছে এখানে একটা রাইডার আছে, রাইডার,
ভাই রাইডার এটা হলো, এটাও এক প্রবাসী ভাইয়ের গাড়ি, ঠিক আছে?
এটা প্রবাসী ভাইয়ের গাড়ি।
হ্যাঁ, প্রবাসী ভাইয়ের গাড়ি। এটা 23, এই 24-এ কিনা, 23-এর মডেল পাইছে।
আচ্ছা 23-এর মডেল, 24-এ কেনা, হ্যাঁ
হ্যাঁ, 24-এ কিনা, একেবারে সুপার কন্ডিশন আছে, কোনো একটা আসর নাই। ওই যে বলে না, কিনবে পুরান পাবে নতুন, এই কন্ডিশনের একদম মনে করেন শোরুমতে দেখা আমার এই দুইটা বাইক কম্পেয়ার করে নিবে, কম্পেয়ার করে শোরুমের দেখা স্টার দিয়ে আমার এখান থেকে কম্পেয়ার করে নেবে।
একদম কম্পেয়ার করে নেবেন,
এটার প্রাইসটা রাখবো ভাই, এটাও করলাম ওয়ানটেস অবস্থায় আছে।
প্রথম মালিক হইতে পারবে।
হ্যাঁ, প্রথম মালিক হইতে পারবেন। এটার প্রাইসটা রাখবো 1,15,000 টাকা, 23-এর বাইক, 24-এ কিনা।
23-এর বাইক, 24-এ কেনা। আচ্ছা চলে যাবো এবার হচ্ছে পরের যে বাইকগুলো আছে পালসারের সিরিজ। দেখেন প্রত্যেকটা পালসার এখানে একদম সোনায় সোহাগা। পালসার দেখবেন, পালসারের সাথে আপনার প্রেম হয়ে যাবে। রাস্তা রাজা পালসার, এখানে সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক দুটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সুপার কন্ডিশন আছে।
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, বলেন কি অবস্থা এটার?
হ্যাঁ, এটা হলো মডেলটা হইলো 12 দিন কম বাই 20 20 19-এর মডেলই ধরেন।
আচ্ছা পারভেজ মিয়া ভাই লিখছে মালয়েশিয়া থেকে বলছি, এটা কোন জায়গা? জায়গাটা আরেকবার বলে দেন, কোন জায়গাটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস।
খালেদ বাইক হাউস।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের পেয়ে যাবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আবারও বাইক দেখতে পারবেন, যে বাইকটা আপনার পছন্দটা আবারও দেখতে পারবেন।
সব আছে, বাইক দেখতে পারবেন, পছন্দ হয়।
আর যদি ঠিকানা জানতে চান ঠিকানা জানাই দিবে। আর এমনিতে ঠিকানাটা আমিও বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর, উত্তরা আব্দুল্লাহপুর, ফায়দাবাদ কাঠালতলা, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুল আছে, সেই স্কুলের অপোজিটে, সাথেই, স্কুলের সাথেই।
কাঠালতলা লিটন সাথেই, হ্যাঁ সাথে।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের পালসার, বলেন।
আচ্ছা হ্যাঁ, এটা সিঙ্গেল ডিসের 12 দিন কম 20-এর মডেল। এটার প্রাইসটা রাখবো হলো 1,15,000 টাকা, 15,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
1,15,000, 1,15,000 টাকা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের পালসার। চলে আসবে এখানে আরো ফ্রেশ,
আচ্ছা, এই আরেকটা আছে লেটেস্ট, এখন করলাম বর্তমানে এই গ্রাফিক্সই চলতেছে।
একদম লেটেস্ট।
এটা হলো 22-এ কিনা, মডেলটা পাইছে 21, এটাও সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো হলো 1,30,000 টাকা, 1,30,000, হ্যাঁ 1,30,000।
1,30,000, 1,30,000-এর মালটা দেখেন, জোস, একদম জোস, 1,30,000। আচ্ছা, এখানে আছে হচ্ছে আরেকটা ডাবল ডিস্ক,
বা এটা 19-এর মডেল, 19-এর মডেল, সুপার কন্ডিশন আছে।
19-এর মডেল। ওকে,
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো 1,10,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায়।
1,10,000।
হ্যাঁ, চাকার থেকে কোনো অংশে এটা কম হবে না।
আচ্ছা, কুরিয়ার সার্ভিস করা যায় নাকি জানতে চাইছে পারভেজ মিয়া ভাই।
হ্যাঁ, আমাদের কুরিয়ার সার্ভিস অবশ্যই 64 জেলার মধ্যেই হয়। আপনি আপনার জেলায় আপনার গাড়ি চলে যাবে, যদি 10,000 টাকা বুকিং মানি করেন আর বাকি টাকা কুরিয়ারে দিয়া আপনি গাড়ি নিজ দায়িত্বে নিয়ে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশ কুরিয়ার হয়।
সারা বাংলাদেশে কুরিয়ার না।
পারভেজ ভাই অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও ওনার অনেক ভালো লাগে এটা জানাইছে, thank you so much.
আর আমাদের না এক্সচেঞ্জের অফারও আছে।
হ্যাঁ,
আপনার যদি গাড়ি কোনো থাকে, আপনার দেখা গেছে একটা গাড়ি বেচবেন, কাস্টমার পাইতেছেন না, আপনার নিজের নামে যদি কাগজ হয়ে থাকে আপনি সরাসরি আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে গাড়ি বিক্রি করে আপনি আবার আরেকটা গাড়ি নিতে পারবেন, সুবিধা আছে।
নিতে এক্সচেঞ্জ করার সুবিধা আছে। তাহলে এই পালসারটা কত রাখতেছেন?
এটা 1,10,000 টাকা, ডাবল ডিস্ক,
1,10,000 ডাবল ডিস্ক। এই বাইকটা কত? 1 লাখ, 1,10,000 ডাবল ডিস্ক পালসার।
1,10,000, 1,10,000 ডাবল ডিস্ক পালসার।
আচ্ছা, আরেকবার সবার উদ্দেশ্যে লোকেশনটা সুন্দর করে বলে দিবেন, কোথায় অবস্থান করতেছি আমরা।
ভাই, আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর আপনি যদি গুগলে আব্দুল্লাহপুর আইসা গুগলে যে সার্চ দেন খালেদ বাইক হাউস, একবারে শোরুমে নিয়ে আসবে, 1 কিলো বাস স্ট্যান্ড থেকে 1 কিলো, তাহলেই আমাদের শোরুম পেয়ে যাবে।
আচ্ছা, পারভেজ মিয়া ভাই লিখছে সামনে মাসে দেশে আসতেছি, গাড়ি একটা লাগবে। জি, thank you so much Parvez Mia ভাই, দেশে আসেন, এসে অবশ্যই দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে।
বাইক নেন বা না নেন,
না না, আপনি আমার এখানে চার দাওয়াত রইল, লাঞ্চের দাওয়াত রইল, লাঞ্চ করাবো।
চা না লাঞ্চ করাইতে হবে। প্রবাসী ভাইরা শোরুম আসলে লাঞ্চ করতে হবে, প্রবাসী ভাইরা শোরুম আসলে লাঞ্চ করাইতে হবে।
প্রবাসী ভাইদের জন্য সব রকমের সুবিধা আছে আমার এখানে। লাঞ্চ করাবো, হ্যাঁ লাঞ্চ করাবো।
<laughs> ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে বিদায় নিচ্ছি, তবে একবার না, দেখা হবে নেক্সট সপ্তাহে।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।